পাকিস্থানে জিয়া মরল বিমান দুর্ঘটনায় ভাই, পাকিস্থানে জিয়া মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হয়ে গেল, কোরআন পুড়ে নাই। আল্লাহু আকবার। পাকিস্থানে জিয়া মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হয়ে গেল, কোরআন পুড়ে নাই। আমার বিশ্ব নবীর সাধনার ধন, আমার দয়াল নবীর সাধনার ধন, রব্বুল আলামিনের দান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা বলেন আরো জোরে। এ প্রাণের আম্মাদিরা, মা মা কাল্লাগান মা মা, পেট থেকে তো আমরা সবাই এসেছি, এখনো আসবে, বড় বড় আল্লাহর ওলিরা আসবে, এখনো আসবে, কিন্তু গোডাউনটা ভালো করা লাগবে। বলেন না কেন? বাচ্চা মোবাইল দিয়া কাজ করো, বাচ্চা মোবাইল টিপতেছে, মা তুমি বাচ্চাকে নিজে নষ্ট করে দিলা। ছোট্ট বাচ্চা, আমার ছেলেটার কথা বলি, 2 বছর 2 মাস বয়স আমার ছেলের। ওয়াজ করি বাড়ি গেছি, সকালে ঘুমাইছি, আমার এসে বলে আব্বু মুরব্বি দেখব। কি দেখবে? আমি আজীব তামাশা, মুরব্বি কি? ওই যে এক মুরব্বি, হুজুর বলছে মুরব্বি, মুরব্বি, এইটা ভাইরাল হয়ে গান হয়েছে। আমার বাচ্চাটা ওই বাইরে ছেলেদের সাথে ঘুরছে, ছোট বাচ্চার কাছে শিখে নিয়েছে, ব্রেনটা কত সুন্দর, তার মানে মুখস্থ হয়ে গেছে। আমারে বলছে আব্বু মুরব্বি মোবাইলটা দাও, মুরব্বি দেখবো। তার মানে হলো ছোট বাচ্চা মোবাইল দিলে তারা চুপ, সারাদিন কাজ করে। কথা বলেন ঠিক না বেটে? তার একটাই মাত্র কারণ হলো মা, ওই পেটে বাচ্চা নিয়ে তুমি ওই গান দেখেছো, ওই পেটে বাচ্চা নিয়ে তুমি সিনেমা দেখেছো, ওই পেটে বাচ্চা নিয়ে ওই বিদেশি সিরিয়ালগুলো দেখেছো, ওই পেটে বাচ্চা নিয়ে ওই সমস্ত আজে বাজে জিনিস দেখেছো, পেটের বাচ্চা সন্তান ওইখানে আসল লেগে গেছে, ও এখন ভালো সন্তান হবে না, সব বাইরে হবে কটকটি ডিপ জল।
কথা বলেন না কেন? যেমন গাছ তেমন ফল। ওস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হবে, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হবে, সরকার যদি ভালো হয় জনগণ ভালো হবে। কথা বলেন না কেন? আম্মাদিরা মা কাল লাগাও, ভালো হওয়া লাগবে। গোডাউন যদি ভালো হয় ফল ভালো হবে, ওস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হবে। মা, সন্তানকে তুমি ভালো বানাইতে পারবা, সন্তানকে ভাষা তুমি শিখাইতে পারবা, তোমার সন্তান তোমার কাছ থেকে শিখবে। তুমি যদি সন্তানকে ওই সমস্ত আজে বাজে জিনিসকে দেখাও আর কয় তোমার কাকু যায় টা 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 টা, টাটার মুখ যাটা, কথা বলেন না কেন? শিখায় না? তোমার কাকু যাচ্ছে কয় টা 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 টা। খবরদার, কোন টাটা শিখানো যাবে না। বাচ্চাকে শিখাইতে হবে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সালাম। বাচ্চাকে সালাম দেন। আর কিছু লোক তো আছে এমনও, ছোট বাচ্চা যদি মসজিদে যায় কিছু লোকের মেজাজ গরম হয়, বাচ্চাকে মসজিদ থেকে কিভাবে তাড়া যায় এই চিন্তাই করে। খবরদার, বেয়াদবি করবেন না, মুরব্বী হয়েছেন, বয়স হয়েছে, বাচ্চাকে মসজিদ থেকে বাইর করবেন না। ছোট বাচ্চা মসজিদে যাবে, চেঁচামেচি করবে, এটাই স্বাভাবিক। ছোট তালবি এলেম যদি আনা কোনো কিছু করে, মিথ্যানা যদি করে, এই হুজুরলাই খারাপ, ছেলেকে ধমক দিয়ে দেয়। খবরদার। পয়গম্বর হাদিস শুনে পয়গম্বর নামাজে দাঁড়িয়ে গেছে, ফজরের নামাজ, লম্বা কেরাত হয়, ছোট্ট বাচ্চার একটা কান্না নবীজির কানে চলে গেছেন। ফজরের নামাজে শর্ট করিয়া নামাজ পড়াইছেন। সাহাবীরা বলে, পয়গম্বর এত তাড়াতাড়ি নামাজ শেষ করলেন কেন? আপনার তেলাওয়াতে এত মজা পাই, ফজরের টাইমে যে তেলাওয়াত হয় আমাদের শুনতেই মন চায়। আল্লাহর নবী বলেন, আমি নামাজ পড়াইতেছিলাম, একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে, নিশ্চয় তার মা বাচ্চাকে ফেলাইয়া নামাজে দাঁড়িয়ে গেছে। আমি যদি লম্বা কেরাত পড়ি আর বাচ্চাটা সমস্যা হয়ে যাবে। আমি তো রহমতের নবী, আল্লাহ হলো রব্বুল আলামিন, আমি হলাম রহমাতুল লিল আলামিন। না না, নামাজটাকে সংক্ষিপ্ত করলাম যাতে বাচ্চার কোনো সমস্যা না হয়। আরো জোরে। আপনি এখন মসজিদে নিয়ে না গেলে বাচ্চা কোনোদিন শিখবে?
একটু চেপে বসলে ভালো হয়, জায়গা সংকট আছে।
জি জি, সমস্যা নাই, চেপে যতটুকু আছে ওইভাবে বসবে। আল্লাহ কবুল করুক বলি আমি। কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন। তাহলে এই বাচ্চাকে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? প্রথম শিক্ষা গুরু মা। আল্লাহ নবী বক্তৃতা করতেছেন, হঠাৎ করে এক মহিলা সালাম দেয়া বলে, পয়গম্বর ও নবী, আমার মা মরে গেছে, বাবা মরে গেছে, কেউ নাই, সবাই বিবাহ করতে চায়, সবাই আমার ভালোবাসতে চায়, কিন্তু কার সাথে আমার বিবাহ হবে, কিন্তু আমার কোনো অভিভাবক নাই। আল্লাহ নবী বলেন, আমি তোমার অভিভাবক হইয়া বিবাহ পড়ায় দিব। নবীজি মজলিসে সাহাবীদেরকে বললেন, কে আছো দাঁড়াও, আমি নবী একখানা বিবাহ পড়াই দিব আর বরকতি দোয়া করে দিব। যত সাহাবী ছিলেন সবাই দাঁড়িয়ে গেছে। মেয়ে কয়টা? আরো জোরে। সাহাবী, যত সাহাবী ছিল, নবী নিজে অভিভাবক, নিজে বিবাহ পড়াবে, বরকতি দোয়া করবে, এই সুযোগ কি হাতছাড়া করা যায়? সবাই দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী যদি বলতেন যুবক তুমি দাঁড়াও, তাহলে তো হয়ে যেত, কিন্তু নবী বলছে কে আছো দাঁড়াও, সবাই দাঁড়িয়ে গেছে। এখন কি হবে? নবীজি মাথাটা নিচু করতেছেন। যুবতী বলে, পয়গম্বর, আমার যে স্বামী হবে তিনটা আমার শর্ত আছে, তিনটা শর্ত যে স্বামী মানবে তারে বিবাহ করবে, নচেত বিবাহ করব না। নবীজি বলেন, বলো বলো তোমার কি তিনটা শর্ত? এক নম্বর শর্ত হলো যে আমার স্বামী হবে প্রতিদিন তারে তিন খতম করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহু আকবার বলেন। দুই নম্বরে পয়গম্বর, যে আমার স্বামী হবে তারে সারা বছর নফল রোজা রাখতে হবে। সারা বছর। তিন নম্বর আর একটা শর্ত জুড়াই দিলেন, পয়গম্বর যে আমার স্বামী হবে প্রতি রাত এশা থেকে ফজর পর্যন্ত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ। আস্তে সুবহানাল্লাহ কোন, আরো জোরে। এক নম্বর হলো তিন খতম কোরআন শরীফ, দুই নম্বর হলো সারা বছর নফল রোজা, তিন নম্বর হলো প্রতি রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া ফজর থেকে এশা পর্যন্ত নামাজ। এত বড় আমল কে করবে? যত সাহাবী ছিল সবাই ধীরে ধীরে বসা শুরু করছে। সুবহানাল্লাহ বলেন। সবাই যখন বসেছে, হঠাৎ করে একজন যুবক নার্ভাস, দুর্বল, হযরত উমরের পাশে ছিল, সে দাঁড়িয়ে গেল, পয়গম্বর আমি রাজি, বিবাহ পড়ায় দেন। হযরত উমর পাঞ্জাবি ধরে বলছে, এত বড় আমল তুমি করবি? বলে, উমর পাঞ্জাবি ছেড়ে দাও, আমি রাজি। আল্লাহর নবী উমর ছেড়ে দাও, ছেড়ে দাও। হযরত উমরের কাছ থেকে সাহাবী চলে গেলেন। আল্লাহর নবী বারবার বলেন, তিনটা শর্ত মানতে হবে, পারবা? বলে জি হুজুর। পয়গম্বর আমি রাজি, বিবাহ পড়াইয়া দেন। বিবাহ হয়ে গেল, বরকতি দোয়া করে দিল।
আল্লাহর নবী বলে, যার যার মতো ঘরে চলে যাও। আমার ভাইরা যার যার মতো ঘরে যখন চলে গেলেন, পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী যখন চলে গেলেন, বন্ধুরে, বিশ্বনবী যার যার মতো ঘরে চলে গেলেন, সাহাবীর বাড়িতে আমল শুরু হয়ে গেল। কিছুদিন পরে ওই স্ত্রী আল্লাহর নবীকে অভিযোগ করলেন, পয়গম্বর, যার সাথে আমার বিবাহ পড়ায় দিলেন ওই যুবক দিনে 3 খতম কোরআন শরীফ পড়ে না, নফল রোজাও রাখে না, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে না। আল্লাহর নবী বলেন, আমার সাহাবী কখনো মিথ্যা কথা বলতে পারে না। জোরে কাম সুবহানাল্লাহ। বিচার কি হবে শোনার দরকার আছে না নাই? জোরে বলেন। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত চালু থাক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তুলেন। মানে বুঝতে পারে নাই। ওই বাসর ঘরে স্ত্রী দেখতেছে তার স্বামীর দাঁত এত অপরিষ্কার, তরমুজের বিচি হয়ে গেছে। এখন বাসর ঘরে নতুন বউ যদি স্বামী কিছু কয় তো মনটা খারাপ করিবে। এখন কৌশল করি বউ আসতে করি কৌশল করিয়া স্বামীকে বলতেছে, ও স্বামী, যেহেতু আজকে বাসর রাত, ফজর নামাজ তো পড়লাম, আমি শুনেছি যারা বাসর ঘরে বিবাহ হওয়ার পরে পরের দিন সকালবেলা কুশার খাইতে হয়, আখ খাইতে হয়। আপনাদের এই মিঠা পুকুর কি বলেন? কুশাইর বলেন? হ্যাঁ, কুশাইর আখ বলে, কুশাইর বলে, কেউ কেউ গ্যান্ডারি বলে না, এক এক জায়গায় এক এক আঞ্চলিক। তাই ওই কুশাইর খাইতে হয়। এই বেচারা কাছে নতুন বউ যেহেতু বলছে কুশাইর, বউটা বললো কেন কুশাইর খাইলে ঘোষটা কচিতে ছাতা মাথা যা আছে সব উঠে যাবে, মানে হেকমত করলো। এই বেচারা আপনাদের মিঠা পুকুরে যা দেখে শুকুরে হঠাৎ যা খোঁজা শুরু করছে, কুশাইর আখ কোথায় পাবো, নাই নাই নেই, সেজেন নাই, ডাল সেজেন। এখন কি করে, ক্ষুধাও লাগছে। ওই যে 5 টাকা দামের আগে সুপার বিস্কুট ছিল, মসজিদে মিলাদ পড়াইলে বিস্কুট দেয়, 5 টাকা করে প্যাকেট ছিল, দেখেন নাই? এই মুরব্বীরা দেখেন নাই? ওই পেটের ক্ষুধায় 4-5টা প্যাকেট নিয়ে খাইতে খাইতে বাড়ি এসছে। বলেন তো ছাতা বাড়ছে না কমছে? আরো জোরে।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আল্লাহ বলেন কোরআনটা হলো মুমিনদের জন্য ঔষধ।
কোরআনটা শুধু মুমিনদের জন্য উপকার করবে। ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, কাফেরদের জন্য এটাই হলো ক্ষতির কারণ। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বিচার দেওয়া হলো, মহিলা বলে, হুজুর যে যার সাথে বিবাহ পড়ায় দিলেন, আমার স্বামী দিনে 3 খতম কোরআন শরীফ পড়ে না, রাতে নফল রোজা নফল নামাজ পড়ে না, দিনেতে নফল রোজা রাখে না। আল্লাহর নবী বলেন, আমার সাহাবী কখনো মিথ্যা কথা বলতে পারে না। হযরত উমরকে বলছে, জলদি আমার দরবারে নিয়ে আসো। হযরত উমরের মেজাজ খুব কড়া মেজাজের উমর। যে উমর রাস্তা দিয়ে গেলে 40 দিন শয়তান ওই রাস্তা দিয়ে যায়। হযরত উমর পাঞ্জাবি ধরেছে, বলে, যুবক, বিবাহের আগে তোমার 3টা শর্ত দেওয়া হয়েছে, তুমি নাকি একটাও মানো না। তোমার স্ত্রী অভিযোগ করেছে, বিচার দিয়েছে, তোর বিচার হবে, চল নবীর দরবারে যেতে হবে। সাহাবী বলেন, উমর পাঞ্জাবি ছেড়ে দাও, আমি তিনোটাই মেনেছি। জোরে কাম সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছাকাছি যখন চলে আসলেন, নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী বলেন, সাহাবী, বিবাহের আগে তোমার 3টা শর্ত দেওয়া হয়েছে, তুমি নাকি একটাও মানো না। সাহাবী বলেন, হুজুর, আপনার সাহাবী কখনো মিথ্যা কথা বলতে পারে না। আপনার পাক জবাব দিয়ে শুনেছি, কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ সহিত পড়েন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস 5 বার, 7 বার, 10 বার যতটুকু পড়তে পারে, যতবার পড়ুক না কোনো বান্দা, তার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দিয়া দেয়। নারায়ে তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, হযরত আল্লাহ মাওলানা ইসমাইল হোসেন সাহেব হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, মেহমান চলে এসেছেন, আর লম্বা করার সুযোগ নাই। 2 নম্বর আমার ভাইয়েরা, সাহাবী বলেন, হুজুর আপনি তো বলেছেন কোন ব্যক্তি যদি এশার নামাজ মসজিদে যাইয়া ইমামের পিছনে তাকবীরুল্লাহ সহিত এশার নামাজ পড়েন এবং ফজরের নামাজ মসজিদে যাইয়া ইমামের পিছনে তাকবীরুল্লাহ সহিত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় এশা থেকে ফজর পর্যন্ত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়া দেয়। আল্লাহু আকবার বলেন। হুজুর, এশার নামাজ ফজরের নামাজ আপনার পিছনে আমি তাকবীরুল্লাহ সহিত আদায় করি, আমি তো সারা রাইতে সওয়াব পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মজার দৃশ্য দেখাবে, আলহামদুলিল্লাহ, সবাই বসেন। 3 নম্বর হলো, ও সাহাবী, তোমার বলা হয়েছে যে সারা বছর নফল রোজা। হুজুর আপনি তো বলেছেন কোন ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখে, রমজানের বাইরে যে নফল রোজা শাওয়াল মাসে 6টি রোজা যদি কোনো ব্যক্তি আদায় করে, ওই ব্যক্তির আমলনামায় সারা বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দিয়া দেয়। আল্লাহু আকবার বলেন। হুজুর আমি তো রোজা রেখেছি, আমি তো সওয়াব পাচ্ছি। আল্লাহর নবী মুস্কি মুস্কি হেসেছেন এবং সাহাবীকে বলছে, সাহাবী দেখো আজকে কোরআন শুনে বান্দা কতটুকু আমল করার চেষ্টা করেছে। আসেন আমরা সারা রাত শুনবো, যদি আমল করতে না পারি, আজকের ওয়াজ যদি বাড়িতে নিয়ে যেতে না পারি, তাহলে কপাল পোড়া। আসুন, মহতারাম এসেছেন বহু দূর থেকে, উনিও এখন তাকরীর শুরু করবেন, আলোচনা করবেন। এই জন্য এই মাদ্রাসার জন্য যারা যেভাবে দিলেন এবং দেওয়ার জন্য ওয়াদা করলেন, মাদ্রাসাকে মহব্বত করবেন। এই মাদ্রাসাকে বাচ্চা দিয়ে আপনার সন্তানকে সোনার মানুষ করতে গেলে এই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি করে দিয়ে সহযোগিতা হার বাড়িয়ে দিয়ে সন্তানকে সোনার মানুষ করবেন। এই জন্য আসুন, আমার আলোচনা যতটুকু আলোচনা করলাম, আল্লাহ যেন সবাইকে, বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই জন্য যদি কোনো জায়গায় আপনাদের সাথে সাক্ষাৎ হয়, ইনশাআল্লাহ প্রাণ ভরে আপনাদেরকে আলোচনা শোনাবো। আপনাদের শুকুরের হাট বহুদিনে আসছিলাম, এই হাটে 2013 কি 14 সালে এসেছিলাম। আবারও আপনাদের সাথে সাক্ষাৎ হলো, আল্লাহ পাক আমাকে কবুল করেছেন এবং আপনাদের জন্য দোয়া করি। ইন্তেজামিয়া কমিটিকে ধন্যবাদ জানাই, আর তারা আপনাদেরকে অক্লান্ত।